আমরা চলে এলাম যেখান থেকে রাইড শুরু করেছিলাম, লালপুর ব্রিজ। এই লালপুর ব্রিজ এখান থেকে আমরা স্টার্ট করেছিলাম, মানে লঞ্চ ঘাটে এসে ওই দিক থেকে লঞ্চ ঘাটে করে এসে এদিকে গেছিলাম আমরা। মনে হয় এইটাই তো মনে হচ্ছে না, এই ব্রিজটা নাই, সরি, তাহলে আমরা ওই ব্রিজটা পার করে চলে এসেছি। নাই তোমাদের দেখানোর ইচ্ছা ছিল ব্রিজটার পাশে কত সুন্দর জাহাজ দাঁড়িয়েছিল, আমার তো দেখে খুব সুন্দর লাগলো। আর তোমাদের কেমন লাগছে জানি না, দেখাতে পারলাম না। আর আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। জল আমরা নিয়ে নিয়েছি, ওষুধ লাগার ওষুধ নিয়েছি, প্লাস আমাদের জন্য ইলেকট্রল নিয়েছি, এটা জলের বোতলে গোলা আছে, অল্প অল্প খাবো আর রাইড করবো, কারণ জল আর নুন শরীরে আমাদের প্রচুর প্রয়োজন এখন। এই দুটো ছাড়া চলা যাবে না, কারণ এছাড়া যদি আমরা জোর করে রাইড করতে যাই তাহলে কিছু একটা গন্ডগোল হবে, সে যেতে পারবো না, সমস্যা হয়ে যাবে। কারণ আমাকে এখনো বহুত দূর যেতে হবে, এখান থেকে হাওড়া যেতে হবে তো ফার্স্ট, হাওড়া থেকে আবার আমার খামারগাছি যেতে হবে। মানে এদিকে যদি এদিকে 130 কিলোমিটার রাস্তা, 30-35, 135 কিলোমিটার রাস্তা, আবার ওদিকে আমায় 50-55 কিলোমিটার রাস্তা ওইদিকে, দিয়ে আমাকে এখন এতটা রাস্তা যেতে হবে, তো নিজেকে ঠিক রাখতে হবে। মধ্যিখানে আমরা আবার খাবার ব্রেক নেবো, সেখানে খাবার খাবো, না খেলে হবে না, কারণ শরীরকে দেওয়া দরকার। শরীরকে আমরা দেখবো, শরীর আমাদের দেখবে, এরকম একটা ব্যাপার আছে। আর তেমন কিছু এখন তো বলার নেই। এখান থেকে বাস ছাড়ছে কোথাও, আর তো তেমন কিছু দেখছি না। সামনে রাস্তায় ভিউ তোমরা দেখো, এনজয় করো। দাদা একটু মুডে আছে, একটু বেশি জোরে যাচ্ছে, 50-55। আর 50-55 না যেতে পারলে কিছু করার নেই, আমাদের ওদিকে দিনে দিনে খানিকটা টেনে দিতে হবে, আলোতে আলোতে যতটা টেনে দেওয়া যায়। মোটামুটি ঘন্টা খানেক পর ব্রেক নেওয়ার প্ল্যান আছে। 41-এ আমি দেখেছিলাম একবার মিটার এখানে, এখন 51 হয়েছে, 351। তখন দেখেছিলাম 341, মানে 10 কিলোমিটার আমরা চালিয়ে ফেলেছি, যেটা আমার একটা আইডিয়া হিসাবে 10 কিলোমিটার চালিয়ে ফেলেছি। আর এখন একটা 7 বাজে, মোটামুটি 2টো নাগাদ ব্রেক নেবো। ততক্ষণ মোটামুটি 60-70 কিলোমিটার চালিয়ে ফেলতে পারলে খুবই ভালো হয়। এখন তো সবে 10 কিলোমিটার চালিয়েছি, দেখে দেখা যাক কতক্ষণ কি লাগে। যতটা তাড়াতাড়ি সম্ভব আমরা এদিকটা টেনে নেবো, এদিকে টেনে নিতে পারলে ওদিকে আমাদের সুবিধা হবে। আমাকে তাহলে নাইটে গাড়ি চালাতে কম হবে, চালাতে হবেই, কিছু করার নেই। কারণ আমায় হাওড়ায় গিয়ে পিসির বাড়ি গিয়ে ওখানে ব্যাগপত্র গুছিয়ে আবার আমায় বেরোতে হবে, কারণ আমায় চালাতে হবে। তবে যতটা কম চালানো যায় এটা আর কি চেষ্টা করবো। চলো দেখা হচ্ছে আবার টিফিন করার সময়।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়। তোরই মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল ভিজে যাবে গা, কথা দেওয়া।
কলকাতা আর 100 কিলোমিটার, তার মানে সোজা কলকাতা এনেই যাচ্ছে। ও দেখতে দেখতে আমরা কত দূর চলে এসেছি। কত দেখেছিলাম প্রায় 51, 41 থেকে আমি 40 করা শুরু করেছিলাম, এখন 74। আমরা মোটামুটি 30 কিলোমিটার রাইড করে ফেলেছি। আর কলকাতা দেখাচ্ছি তোমাদের, যাই চলে। কলকাতা আর 85 কিলোমিটার আছে সামনে, আর 85। আজকে যেন মনে হচ্ছে খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে।
দিন যেন মনে হচ্ছে রাস্তায় পুরো যাচ্ছি, কত তাড়াতাড়ি চলো, কারণ ব্যাটারি হচ্ছে।